আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shopwise পক্ষ থেকে আজকে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন আমার বেবি ক্যারিয়ার সব থেকে হেভি এবং মজবুত বেবি ক্যারিয়ার। আপনার বেবির জন্য যদি নিতে চান তবে নিতে পারেন এই বেবি ক্যারিয়ারটি। এটা হচ্ছে baby carrier well baby ল্যাক হুম well baby দেখে নেবেন, well baby carrier six in one. এটাতে আপনার বেবিকে অনেকভাবে নিতে পারবেন, ব্রেস্ট ফিডিং করাতে পারবেন। আর বেবি ক্যারিয়ারের মধ্যে এটার মধ্যে থাকবে হচ্ছে দুইটি কালার, দুইটি কালার থাকবে। তো যার যে কালার, নেভি ব্লু কালারটা পছন্দ হয় নেভি ব্লুটা নিবেন অথবা রেডটা নিতে পারে। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং ইমো আছে, আপনারা যেখানে মন চায় যোগাযোগ করতে পারেন। শুধু কিছু টাকা অগ্রিম অ্যাডভান্স করে প্রোডাক্টটাও কনফার্ম করতে পারবেন, অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো এটার সিস্টেমটা হচ্ছে আমি পুরোপুরি দেখাতে চাচ্ছি না, জাস্ট একটু দেখিয়ে দিই। যদি আপনারা বেবিকে সামনের দিকে মুখ করে নিতে চান সেক্ষেত্রে যা করবেন, এটা ক্লিপ আছে, সাইডে ক্লিপ থাকে, এই ক্লিপটা আপনার প্রথমে খুলে নেবেন। তো ক্লিপটা খুলে এটা কিন্তু এক্সট্রা আলাদা অ্যাডজাস্ট করা খোলা যায়। তো এটা আপনারা খুলে তারপরে হচ্ছে এটাকে এইভাবে বসিয়ে দিবেন, তাহলে আপনার বেবি সামনের দিকে মুখ করে বসতে পারবে। তো এটা আরো কয়েকটা সিস্টেম আছে, যে ব্রেস্ট ফিডিং যেটা আমরা বক্সের মধ্যে দেখিয়েছি, ওটা কিন্তু অন্যান্য ধরনের সিস্টেমের করানো যায়। তো এটার যে সিস্টেমগুলো, মানে বিভিন্ন টাইপের সিস্টেম, একটা হচ্ছে যে সামনে যেভাবে ফার্স্টে আমি ধরে রেখেছিলাম ওইভাবে ক্যারি করবেন, তারপরে সামনের দিকে মুখ করে, তারপরে হচ্ছে পেছনের দিকেও নিতে পারেন, পেছনের দিকে না নেওয়াটাই বেটার। তারপরেও আপনারা এভাবে আপনি চাইলে নিতে পারেন, ঠিক আছে। আর ব্রেস্ট ফিডিং এর জন্য এই সিস্টেমটা যেটা আপনার বক্সের মধ্যে দেওয়া আছে, এখানে আপনার ওয়েট দেওয়া আছে হচ্ছে সর্বোচ্চ বিশ কেজি পর্যন্ত, এটা সর্বোচ্চ বিশ কেজি পর্যন্ত ওয়েট দেওয়া আছে। কিন্তু আপনারা এটা কোনো চিন্তা করবেন না, এটা পঞ্চাশ কেজি ওয়েট দিলেও এটা কিন্তু কোনো কিছু হবে না। এটা হেভি লক, খুব হেভি আপনার বেল্টগুলো, এগুলো খুবই কমফোর্টভাবে ইউজ করতে পারবেন এবং ভিতরে কিন্তু খুবই সফট। আপনাদের যদি আমি দেখাতেই চাই তাহলে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন বেবি যেখানে বসবে, বেবি যেখানে বসবে এই জায়গাটা কিন্তু আপনার সফট একটা পোষণ দেওয়া আছে, এই কোষণটার উপরে বেবি বসতে পারবে। আর বেল্টগুলো কিন্তু খুবই হেভি, মোটা, লক, দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ভিডিও কলে জাস্ট পঞ্চাশ থেকে একশো টাকা অ্যাডভান্স করলে আপনারা প্রোডাক্টটা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকের জন্য Shopwise পক্ষ থেকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো রিভিউ আইটেম নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।